বাংলা আধুনিক গানের ভুবনে কিছু কণ্ঠশিল্পী এমনভাবে নিজেদের ছাপ রেখে যান যাদের গানে শুধু সুরই নয়, থাকে মানুষের গল্প, ভালোবাসা, বেদনা, হারানোর হাহাকার। মনির খান সেই কণ্ঠযোদ্ধাদের একজন, যিনি অঞ্জনা নামক মেয়েটির ছায়া ধরে ধরে একের পর এক প্রেমের গান গেয়েছেন, আর তাতেই গড়ে উঠেছে শ্রোতাদের সঙ্গে তার আত্মিক সম্পর্ক। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার মদনপুর গ্রামের গ্রামীণ প্রকৃতির মাঝে বেড়ে ওঠা মনির খান খুব সাধারণ পরিবেশে বেড়ে উঠলেও হৃদয়ে লালন করেছিলেন সঙ্গীতের অসাধারণ ভালোবাসা। তিনি প্রথমে গান শেখা শুরু করেন স্থানীয়ভাবে, পরে গানের তালিম নেন রেজা খসরু, স্বপন চক্রবর্তী, ইউনুস আলী মোল্লা এবং খন্দকার এনায়েত হোসেনের কাছে। ধীরে ধীরে তার কণ্ঠে জমে ওঠে আত্মবিশ্বাস আর খুলে যায় রেডিওর দরজা। 1989 সালে খুলনা বেতারে অডিশন দিয়ে আধুনিক গানের তালিকাভুক্ত শিল্পী হন তিনি। পরবর্তী 2 বছর নিয়মিত গেয়েছেন বেতারে। তবে বড় পর্দায় তার আগমন ঘটে 1996 সালে প্রথম একক অ্যালবাম তোমার কোনো দোষ নেই দিয়ে। এই অ্যালবাম যেন ছিল এক বিস্ফোরণ। তখনকার কিশোর যুবাদের হৃদয়ে বাজতে থাকে মনির খানের করুণ আবেগী প্রেমে ভেজা সুর। এরপর পিছনে ফিরে তাকাতে হয়নি, একের পর এক অ্যালবাম প্রকাশ পেতে থাকে। জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে গোটা দেশে। অডিও ক্যাসেট থেকে সিডি সবখানেই মনির খানের নাম মানে ছিল বেদনা সুর। তার প্লেব্যাক ক্যারিয়ারও দারুণ সফল। প্রায় 400টির বেশি চলচ্চিত্রে প্লেব্যাক করেছেন তিনি। শ্রেষ্ঠ কণ্ঠশিল্পী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন তিনবার। প্রেমের তাজমহল, লাল দরিয়া এবং দুই নয়নের আলো চলচ্চিত্রে গাওয়া গানের জন্য। তবে মনির খানের নামের সঙ্গে একটি শব্দ চিরকাল যুক্ত হয়ে গেছে, অঞ্জনা। অঞ্জনা ছিলেন তার কৈশোরের প্রেমিকা। 7 বছরের দীর্ঘ সম্পর্ক, গভীর ভালোবাসা আর শেষে এসে বিচ্ছেদ। এই গল্প মনির নিজের জীবনের অংশ করে গিয়েছেন গান দিয়ে। অঞ্জনা এখন থাকেন সৌদি আরবে, আর মনির রয়ে গেছেন বাংলাদেশের মানুষের হৃদয়ে একের পর এক অঞ্জনা শিরোনামের গান গেয়ে। তার অঞ্জনা সিরিজের গান এখন পর্যন্ত 26টি ছাড়িয়ে গেছে। প্রতিটি গান যেন এক একটি চিঠি অঞ্জনার উদ্দেশ্যে লেখা। আর অদ্ভুত বিষয় হলো, এই গানগুলোকে মনিরের স্ত্রী কোনোদিনই বাধা দেননি, বরং স্বামীর অতীত প্রেমকে শ্রোতাদের ভালোবাসায় রূপান্তরিত হতে দেখে তিনি পাশে থেকেছেন। মনির খান শুধু প্রেমের গায়ক নন, তিনি সমাজের প্রতিচ্ছবি গানে তুলে ধরেন। 2020 সালে কোভিড-19-এর সময় তুই ছুঁয়ে দিলে লাশ হয়ে যায় শিরোনামের একটি সচেতনতামূলক গান গেয়ে ভাইরাল হন। গানের বাইরেও একজন কৃষি প্রেমিক মানুষ মনির খান। রাজধানীর কাছে গাজীপুরের মাওনায় তার নিজের বাগান বাড়ি রয়েছে। সেখানে স্ত্রী ও সন্তানদের নিয়ে কাটান নিরিবিলি সময়। বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ এবং ছাগলের খামার, এই কাজগুলো এখন তার নিত্যদিনের অংশ। শহরে কোলাহল থেকে দূরে প্রকৃতির সান্নিধ্যে থেকেও তিনি গান ও প্রকৃতিকে মিলিয়ে ফেলেছেন এক জায়গায়। 2025 সালে জানুয়ারি মাসে তিনি এক বড় ধাক্কা সামাল দিয়েছেন। মারা যান তার শতায়ু বাবা মাহবুব আলী খান। মনির খান বারবার বলেছেন, আমি কণ্ঠশ্রমিক। তিনি মনে করেন তার গান যেন হয় খেটে খাওয়া মানুষের আশ্রয়স্থল। তারা ঘরে ফিরে গামছা দিয়ে গলা মুছতে মুছতে যদি তার গান চালান, তাহলেই মনির খানের সার্থকতা। শুধু অঞ্জনা নয়, তার গানগুলোতে মা, দেশপ্রেম, বিচ্ছেদ সবই আছে। তার গাওয়া মা তুমি কেঁদো না, তুই ছুঁয়ে দিলে কিংবা আমার একটা সন্ধ্যা ছিল, এই গানগুলো আজও মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছে। বর্তমান যুগে যেখানে অনেক শিল্পী শুধু লাইমলাইটের পেছনে দৌড়ান, মনির খান আজও সুরের গাম্ভীর্য আর কথাভিত্তিক সঙ্গীতকে প্রাধান্য দেন। তবে তার গান সবসময় থেকেছে হৃদয় ভিত্তিক, ক্যামেরার ঝলকানির পেছনে নয়। শব্দের গভীরতা তার অবস্থান, তাই তিনি আজও অটুট, প্রাসঙ্গিক এবং শ্রোতাদের মনের কাছাকাছি।